ইন্ডিয়ার মিউজিক ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় নাম হলো Zubeen Garg. এছাড়াও সে একজন গায়ক, অভিনেতা এবং মানুষের আপদে বিপদে সবসময় পাশে পেয়েছি আমরা। তো চলুন দেখে নেই তার জীবন ধারা। এছাড়াও ভিডিও লাস্ট টপিকে থাকছে তার বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এছাড়াও রয়েছে সে কিভাবে মারা গিয়েছে। তো ভিডিও শুরুতে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করছি, তোমরা কেউ ধূমপান করবেন না এবং ধূমপান থেকে দূরেই থাকুন। তো সবার প্রথমে আমরা জানতে চলেছি তার জীবনে কিছু ঘটে যাওয়া কাহিনী। Zubeen Garg জন্মগ্রহণ করেন 18 নভেম্বর 1972 সালে আসামের তেজপুরে। ছোটবেলা থেকে সঙ্গীতের প্রতি প্রবল আগ্রহী ছিল। তার মা একজন গীতিকার এবং তার বাবা একজন নাট্যকার ছিলেন। তাই বলা যায় যে সঙ্গীত এবং সংস্কৃতির উপরেই বড় হয়েছে Zubeen Garg. এবার জানতে চলেছি আমরা জুবিনের কেরিয়ারে সঙ্গীতের বিষয়ে। জুবিন প্রথমত অ্যাসামিজ গান দিয়ে তার কেরিয়ার শুরু করেছেন। পরবর্তীতে বাংলা, হিন্দি, বোডো, তামিল, তেলেগু সহ প্রায় আরও 30টি বেশি ভাষায় গান গেয়েছেন। সবচেয়ে জনপ্রিয় গানগুলির মধ্যে একটি গান হলো ইয়ালি, যা তাকে পুরো ভারতবর্ষের জনপ্রিয় করে তোলে। এবার কথা বলতে চলেছি তার জীবনে কিছু লাইফস্টাইল এবং biography নিয়ে। Zubeen Garg একজন খুবই সাদাসিধে মানুষ, যে কয় আয়রে তার সাথে যায় রে। মানুষের হাতে খৈনি খাওয়া, মানুষের সঙ্গে একসাথে আড্ডা দেওয়া, সবসময় তার বন্ধুদের সঙ্গে খুবই ভালোভাবে মেলামেশা করত Zubeen Garg. তিনি ব্র্যান্ডেড পোশাকপত্র পরতেন না, সাধারণ মধ্যবিত্তরা যেরকম পোশাকপাতি পরেন তিনি সেই পোশাকগুলি পছন্দ করতেন। প্রতিদিনের জীবনযাত্রা অনেকটা সাধারণ মানুষের মতো। তার মুখে সবসময় হাসি, মনের ভিতরে ছিল না কোনো অহংকার। প্রতিদিনের কাজ ছিল তার মিউজিক প্র্যাকটিস আর নতুন গানের রিহার্সাল। তিনি গান ছাড়াও কবিতা লিখতে এবং আর্ট করতে খুবই ভালোবেসেছিলেন। এবার জানতে চলেছি তার পরিবারকে নিয়ে। তার পরিবারে কয়জন মেম্বার রয়েছে। family তে রয়েছে মা, বাবা, ভাই, বোন, এছাড়াও তার সন্তান এবং তার স্ত্রী। তার পরিবার খুবই শান্ত এবং সাদামাটা জীবনযাপন করত, যেরকম খ্যারের চাল, সিন্ডার বেড়া, কাশিয়ার বেড়া, এরকমই সাদামাটা জীবনযাপন করত। অনেকে হয়তো তোমরা জুবিনদার বাড়ির ভিডিও দেখেছো, তাহলেই বুঝতে পারবে যে জুবিনদার বাড়ির কীরকম অবস্থা ছিল। 30টি বেশি ভাষার গান, অসংখ্য অ্যাওয়ার্ড ও সম্মান, বাংলা, অ্যাসামিস ও হিন্দি সিনেমার জনপ্রিয় প্লেব্যাক গায়ক। গান শোনা আর নতুন গান তৈরি করা সবথেকে বড় ব্যবসা ছিল জুবিনদার। বড় ছোট অনুষ্ঠানেও কিন্তু জুবিনদা সবসময় মানুষের পাশে ছিল। খুব অল্প টাকায় নিয়ে মানুষের মন জয় করে নিয়েছিল এবং যে টাকা নিয়েছিল কমিটির কাছ থেকে তাদের 50% টাকাই কিন্তু গরিব মানুষদের কাছে বিলিয়ে দিত। তাই বর্তমান সিঙ্গারদেরকে আমি একটাই কথা বলতে চাই যে এইরকম মাটির মানুষ হয়ে দেখান।
তাহলে আমরা বুঝবো যে তোমরাই আসল সিঙ্গার। এবার কথা বলতে চলেছি জুবিনদার ব্যাংক ব্যালেন্স ও গাড়ি বাড়ি নিয়ে। বর্তমানে তার দুটি বাড়ি রয়েছে আর দুটি car রয়েছে। এছাড়াও তার ব্যাংক ব্যালেন্স রয়েছে কোটিরও উপরে। এবার আমরা জানতে চলেছি জুবিনদা কিভাবে মারা গেল। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে জলে তার মৃত্যু জুবিনদার। তো সবার শেষে তোমাদের কাছে আরও একটি কথা বলছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর তোমরা আমার পাশে থাকো। তাড়াতাড়ি 1K subscribe করো আর পার্টিটা নিয়ে নাও আমার কাছ থেকে, আমার তরফ থেকে। আমি তোমাদেরকে সবার পাশে থাকবো, আমি তো আগেই বলেছিলাম। তো 1K subscribe করো তাড়াতাড়ি, আর কত ওয়েট করবো? 2026-এ কি আমার 1K subscribe হবে নাকি?